রাধে রাধে, আশা করি সবাই ভালো আছো। এই ভাইফোঁটা দিন, ভাইফোঁটা না, এটা মানে রক্ষাবন্ধন, ভাইফোঁটার মতো নেই, ফোঁটা দিয়ে মানে রাখি পরাবে। তাই আমাকে দেখো কি সুন্দর করে দেখতেছে। আমার মেয়ে ওকে রাখি পরাবে, আমার জালের ছেলে, ওর কাকুর ছেলে, ভাই। তাই কত দেখো না কি সুন্দর করে দেখতেছে, কি চুপচাপ, মানে কোনো শব্দ করতেছে না, অত ভালো হইতেছে আমরা যে রাখি পরাবে বলে। মানে এত ছোট, সাত মাসের বাচ্চা, এত বুঝে, কি সুন্দর দেখতেছে, কোনো কিচ্ছু বলতেছে না। ও হাসতেছে আর আমাকে দেখতেছে, আর মা কোলে করে রাখছে। এই দেখো আমি দীপ দেখাচ্ছি, ও চুপচাপ ভগবান গোপালের মতন চুপচাপ বসে আছে, খুব আনন্দ করতেছে, মানে খুব ভালো, মানে অনেক খুশি ও। কিচ্ছু শব্দ নেই, কি সুন্দর করে বানলো, মানে কিছুই করলো না, মানে খুশি হয়ে মানে হাতে নিয়ে নিল রাখিটা, অনেক খুশি পেতেছে ও। কি করতেছে আমাকে বুঝতেছে না, এত ছোট তবু এত শান্ত হয়ে বসে আছে, মানে কোনো ইসে করে না। রাখিটা মানে একদিন পুরা দিনটা রেখেছে হাতের মধ্যে আর দেখতে থাকে রাখিটার মধ্যে, অনেক খুশি হয়েছে। ওর দিদি রাখি পরেছে, খুব আনন্দ, কোনো ডিস্টার্ব করতেছে না, সুন্দর বানতেছে, ও চুপচাপ দেখতেছে, খুব আনন্দ। চকলেট দিচ্ছে ওর মা, একটা ক্যাডবেরি চকলেট। আমার মেয়ে তো খুশি, ওর ভাইয়ের জন্য একটা স্পোর্টিং প্যান্ট নিয়ে আসে, কত সুন্দর, কত খুশি। একটু পায়েস খাওয়াই দিছে, খায় না অত, অত কিছু খায় না, চুপচাপ থাকে, কত খুশি হইতেছে। এমনি উৎপাত করে দিনকে অনেক খুশি পেয়েছে। এই দেখো ভাই।